দেখো না, ওনার ইয়া বাচ্চা এই দুজন নাকি? এই দুজন বাচ্চা, আপনি স্ত্রী, আপনি কি হন?
ভাই ভাই ভাই
হ্যাঁ, এই সিএনজি চালাতে উনি নাকি?
না, রিক্সা চালাইতো, রিক্সা রিক্সা।
রিক্সা চালাইতো,
হবিগঞ্জ কোথায় যাবে? সিলেট, সিলেট।
শ্রীমঙ্গল।
আচ্ছা, তো এখন এই এখন এই সংসার চলবে কিভাবে?
এখন তো লাশ নিতে পারতেছি না, এখন আপনাদের থেকে একটু সাহায্য।
না, লাশ তো আমরা পাঠানোর ব্যবস্থা করতেছি। হ্যাঁ, এই এখন ঘর সংসার চলবে কিভাবে? আবার দাফনের পরে চলে আসবেন না, তো চলবে কিভাবে?
কষ্ট করে চলবো আর কি, এখন কি করবো?
দুইটা বাচ্চা কষ্ট কি কিভাবে কষ্ট করে চলবেন? হ্যাঁ, মানুষের বাসায় কাজ করেন? বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রামের জায়গার নাম হচ্ছে বাকলিয়া। এই বাকলিয়ায় পুরাতন চারতলা নামক এলাকায়।
চারতলা
এখানে দেখতে পাচ্ছি আমার সামনে একজন মহিলা দাঁড়ানো আছে জীর্ণ শীর্ণ।
নিয়ামত আলী শিকদার বাড়ি।
উনি এই সামনে যে মরদেহটি রয়েছে ওনার স্ত্রী। আজকে সকালবেলায় উনি দুনিয়া থেকে চলে যায়। উনি পেশায় একজন রিক্সা চালক ছিলেন এবং ওনার ছোট দুটি বাচ্চা আমি সামনে দেখতে পাচ্ছি। এবং ওনাদের দেশের বাড়ি হচ্ছে, দেশের বাড়ি কোথায় আপনাদের?
সিলেট।
সিলেট। ওনাদের দেশের বাড়ি হচ্ছে সিলেট। এবং শুধুমাত্র অর্থের অভাবে ওনারা মরদেহটি নিতে পারছে না। এবং উনি এর আগেও একবার অ্যাক্সিডেন্ট করছিল, মাথায় সমস্যা নিয়ে ঘরে ছিল, আর যে গরম পড়ছে আর চিকিৎসার অভাবে দুনিয়া থেকে চলে গেল। আসলে গরিব মানুষরা এভাবেই দুনিয়া থেকে চলে যায়, তাদের পক্ষে কথা বলার কিংবা তাদের নিয়ে কাজ করার মানুষের বড়ই অভাব। তো সে জায়গায় আল্লাহ তাআলার রহমতে আমরা আজকে এখানে এসেছি। আমাদের Bewarish Seba Foundation এর একজন খুব কাছের মানুষ আমাদের গিয়াসউদ্দিন ভাই, আমাদের সক্রিয় একজন সদস্য, উনি এর মাধ্যমে বিষয়টি নিশ্চিত হয়ে আজকে আমরা এখানে এসেছি এবং এই মরদেহটি আমরা বিশ হাজার টাকায় আনুষঙ্গিক সকল খরচ সহ আমরা ফুয়েল খরচ দিয়ে আমরা আমাদের আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের অধীনে বা তত্ত্বাবধানে আমরা এটি সিলেট, কোন জায়গায় বলছেন? সিলেট শ্রীমঙ্গল, সিলেট শ্রীমঙ্গল পাঠিয়ে দিচ্ছি। আবারও বলছি, আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনের তত্ত্বাবধানে আজকে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করছি। কোনো চাঁদা তুলে কিংবা কারো থেকে অর্থ দিয়ে এই Bewarish Seba Foundation এর কোনো কার্যক্রম হয় না, শুধুমাত্র স্পন্সর নির্ভর আমাদের এই কার্যক্রমগুলো। তো আমাদের মরদেহ পরিবহনের অন্যতম সঙ্গী এবং আমাদের কো কার্যক্রমের অংশীদার মরদেহ লাশ পরিবহন প্রজেক্টের সাইমা জেরিন লিরাপুকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার আন্তরিকতায় আজকে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে গিয়েছি এবং ভবিষ্যতেও দূরপাল্লার মরদেহ পাঠানে আমাদের ফ্রিজার অ্যাম্বুলেন্স আশা করি সংযুক্ত হবে। তো ইনশাল্লাহ আমরা যাতে এই ভালো কাজগুলো ধরে রাখতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং এখানে এলাকাবাসী, ওনারা তো অর্থের জন্য তো লাশ নিতে পারছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্থের জন্য, অর্থের জন্য।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র টাকার অভাবে লাশটা নিতে পারছে না।
টাকার অভাবে নিতে পারে না, টাকার অভাবে নিতে পারে।
জি জি, ইনশাল্লাহ আমরা এখন এটা সমাধান করে দিচ্ছি। তো আপনারা টাকার জন্য তো নিতে পারছেন না নাকি?
জি।
আচ্ছা, ওই দেখতে অসুবিধা নেই। আপনার নাম কি?
হালিমা।
আপনার স্বামীর নাম কি?
মহিউদ্দিন।
আর দেশের বাড়ি কোথায় বলছেন? সিলেট শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল।
তোমার নাম কি?
আমার নাম বাবুনি।
তোমার নাম কি? ও কথা বলতে পারে না। বাবার মরদেহের সামনে ছোট বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সত্যি মৃত্যু, এবং এই মৃত্যুর সামনে তার ছোট দুটি বাচ্চা দাঁড়িয়ে রয়েছে। তারা এখনো কিছুই বুঝে না যে কত বড় একটি বিপর্যয় তাদের সাথে ঘটে গিয়েছে। এবং আমরা যাতে এই বিষয়গুলো থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনে আসলে টাকা পয়সা কিংবা এই সমস্ত দুই পাশে যে বিল্ডিং দেখতেছেন এগুলা জায়গায় দাঁড়াই থাকবে, কিন্তু আমি আর আপনি চলে যাব। তাই চলে যাওয়ার আগে যাতে আমাদের কাজগুলো মানবিকতাময় পূর্ণ হয় এবং সৃষ্টিকর্তার নিকট এই ভালো কাজগুলো নিয়ে যাতে আমরা দাঁড়াতে পারি। আর আবারও ধন্যবাদ জানাচ্ছি আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশনকে। আজকে আমরা ফুয়েল খরচ দিয়ে এবং এই এই আব্দুল মান্নান শিকদার ফাউন্ডেশন অ্যাম্বুলেন্সে বিশ হাজার টাকায় এই মরদেহটি আজকে আমরা পাঠিয়ে দেব, টাকাটা রাখেন। তো ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম পরিচালনীয় পরিচালিত করতে পারি। এবং সারা চট্টগ্রাম থেকে বাংলাদেশের সব জায়গায় Bewarish Seba Foundation এর কার্যক্রমটি চলমান রয়েছে এবং ইনশাল্লাহ থাকবে। এটা সবসময় গরিব অসহায় মানুষদের পাশে একেবারে অমোঘ সত্যির মতো দাঁড়িয়ে থাকবে এবং ইনশাল্লাহ আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা এই কার্যক্রম চালাবো। ধন্যবাদ সবাইকে। এখন মরদেহটি সিলেট শ্রীমঙ্গল উদ্দেশ্যে রওনা করবে। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের বাকুলিয়া থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।